আপনারা জানেন যে গত নয় তারিখ নয় ফেব্রুয়ারি গভীর রাতে এবিপিটি এর জেলা সম্পাদক এবং রাজ্য সহসভাপতি, এই জেলার অন্যতম নেতৃত্ব, শিক্ষক নেতৃত্ব, শিক্ষক আন্দোলনের মুখ কমরেড বিপ্লব ঝার বাড়িতে কিছু পুলিশ কর্মী মদ্যপ অবস্থায় গিয়েছিল তাকে গ্রেপ্তার করবার জন্য, এবং তিনি বাড়িতে ছিলেন না এটা জানা সত্ত্বেও তার পরিবারের লোকজনের সঙ্গে অকথ্য ভাষায় তারা কথাবার্তা বলেছেন, দুর্ব্যবহার করেছেন। আমরা বারোই জুলাই কমিটির পক্ষ থেকে এখানে এসেছি। একটা নন বেলেবল সেকশন, সেটা নিয়ে শুধুমাত্র তাকে অবগত করলে তিনি নিজে এসে থানায় যোগাযোগ করে নিতেন, সেই জায়গাটাকে বাড়িয়ে আজকে এই জিনিস করা হয়েছে। এটা একটা অপরাধ বলে আমরা মনে করি। তাই আমরা বারোই জুলাই কমিটির পক্ষ থেকে মনে করছি, যারা এই ঘটনা ঘটিয়েছিলেন ন তারিখ, এই নক্কারজনক ঘটনা, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে কমরেড বিপ্লব ঝা এবং তার পরিবারের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে এবং প্রশাসনকে এই দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিবিধান করতে হবে।
আপনার নাম?
যাতে করে এই ভারতবর্ষে আমরা গণতান্ত্রিক নাগরিক হিসেবে সুরক্ষিত থাকতে পারি, তার দায়িত্ব পুলিশকে নিতে হবে। আমার নাম সুবীর পালিত, আমি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সংগঠনের একজন সদস্য।
আমার নাম হচ্ছে বাণীব্রত সাহা। আমি মধ্যবিত্ত শ্রমিক কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীদের যে যুক্ত মঞ্চ বারোই জুলাই কমিটি, তার জেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক।
তো বলছি দাদা, আজকে আপনারা থানায় কেন, কি কারণে?
আমরা থানায় এসছি গত ন তারিখ একটা পুরনো কেস, বহু পুরনো কেস, যে কেসে ইতিমধ্যেই জামিন নেওয়া আছে। আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক কমরেড বিপ্লব ঝা, তার বাড়িতে মধ্যরাত্রে পুলিশ যায় এবং বর্বরোচিত সেখানটায় আচরণ তারা সংগঠিত করেন। বিপ্লব ঝায়ের স্ত্রী, তিনি বাড়িতে ছিলেন, বিপ্লব ঝা ছিলেন না, সাংগঠনিক কাজে শিলিগুড়িতে ছিলেন। বিপ্লব ঝায়ের স্ত্রী বারংবার বলা সত্ত্বেও পুলিশ এটা শুনতে চায়নি, মানতে চায়নি এবং তারা পক্ষান্তরে তারা হুমকি দেন যে আপনি দরজা খুলুন, তা নাহলে আপনি বিপদে পড়ে যাবেন। ফলে এই যে ধরনের পুলিশের এই যে ঘটনা, এরকম অসংখ্য এই মামলা আছে, অসংখ্য মামলা এরকম আছে, পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। শাসক দলের বহু নেতা এখানে আছেন যাদের বিরুদ্ধে মামলা আছে, খুনের মামলা আছে, তাদেরকে পুলিশ এইভাবে রাতের অন্ধকারে গিয়ে তাদের বাড়িতে গিয়ে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে না। ফলে যে পুলিশ যারা আইনের রক্ষক, আজকে দেখছি সেই আইনের রক্ষকরা আজকে শাসক দলের অনুগত হয়ে তারা কাজ করছেন। স্বাভাবিকভাবেই আমরা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে, ধিক্কার জানিয়ে আমরা এই Somabesh করেছি এবং আমরা আইসির কাছে সময় নিয়েছি, আইসির সঙ্গে আমরা আইসির কাছে আমরা ডেপুটেশন দেবো এই সংক্রান্ত বিষয়ে। এটুকুই হচ্ছে আমাদের কর্মসূচি।